জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ আমি আবার লাইভে এলাম ভক্তদের জন্য। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন মায়ের মন্দির কবে রেডি হবে, বলো না কবে যাওয়া মন্দিরে। অবশ্যই খুব তাড়াতাড়ি মন্দিরের ব্যবস্থা করা হচ্ছে, একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে ভক্তদেরকে। খুব তাড়াতাড়ি মন্দিরের ব্যবস্থা করা হচ্ছে। মা খুব তাড়াতাড়ি জানাবে, আমিও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো, লাইভের মাধ্যমে জানিয়ে দেবো। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমি ওটাই দেখবো যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণেন্দু পাল, জয় krishnakali মায়ের জয় বাবা, জয় সোনা মায়ের জয়। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক ভক্তই আমাকে কমেন্টসে বলেছিল যে গুড্ডিমা তুমি লাইভে আসবে না। আমি বলেছিলাম যে অবশ্যই আসবো, আমার তো পরীক্ষা চলছে, এক্সাম চলছে, আমার এক্সাম আর কালকেরটা বাকি আছে, লাস্ট এক্সাম দিতে ঠান্ডাও লেগে গেছে, আমার গলা শুনিয়ে অবশ্য বুঝতে পারছেন আপনারা। মা কোথায় গেছে? মা বাড়ি নেই? না, মা বাড়ি নেই, মা মন্দিরের জন্যই লড়াই করতে হচ্ছে, মন্দিরের জন্যই লড়াই করতে হচ্ছে। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমার গলা চেঞ্জ হয়ে গেছে, গলার অবস্থা খুব খারাপ, তাও লাইভে এলাম ভক্তদের জন্য। আমি জানি এই কদিন লাইভে আসিনি বলে ভক্তদের অনেক কিছু অনেক কথা জানার আছে, তো যাদের যা প্রবলেম অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর অতি অবশ্যই জানাবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, জায়গার নামটা অতি অবশ্যই মেনশন করবেন।
আমি হাওড়া থেকে দেখছি। জয় krishnakali মায়ের জয়। চৈতালি মুখোপাধ্যায় জয়। যারা যেখান থেকে লাইভ দেখছে তাদের উদ্দেশ্যে বলে রাখি, জপ করবেন, কারণ মা বলেই দিয়েছে ভক্তিতেই মুক্তি। তুমি কি মঙ্গলা মায়ের মেয়ে বলছো, বলতেই পারো, অবশ্যই মায়ের মেয়ে। জয় krishnakali মায়ের জয়। মা বলে দিয়েছে ভক্তিতেই মুক্তি। যারা যেখান থেকে লাইভ দেখছেন তাদেরকে বলছি অবশ্যই জায়গার নামটা মেনশন করবেন। আমি সিমলাগড় থেকে বলছি। জয়। পরীক্ষার সঙ্গে প্রিয়, আমি সবাইকে বলে রাখি ভক্তদের উদ্দেশ্যে যারা যেখান থেকে লাইভ দেখছেন তাদের বলে রাখি অবশ্যই সবাই মায়ের নাম জপ করবেন, কারণ মা বলেছে ভক্তিতেই মুক্তি। নাই বা ঠেকালেন ত্রিশূল, আপনারা নাই বা ঠেকালেন ত্রিশূল, আপনারা অবশ্যই মায়ের নাম জপ করবেন। মায়ের নাম জপই তো মুক্তি। আপনারা বলবেন যে জয় krishnakali মায়ের জয় নাম জপ করলে কোনো একটা পজিটিভ পাওয়ার পাওয়া যায় শরীরে। কৃষ্ণকালীর মা, সোনা মা, দক্ষিণেশ্বরের মা, সব মাই এক। তাই অবশ্যই ভক্তদেরকে বলবো জয় krishnakali মায়ের নাম জপ করতে, কারণ মা বলে দিচ্ছে ভক্তিতেই মুক্তি। দেখতে চাই যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। অনেক ভক্তরা আমাকে বলছিল, কমেন্টসের মাধ্যমেই বলেছিল যে কবে তোমার মুখ দেখতে পাবো কুটিমা। আমি বলেছি অবশ্যই খুব তাড়াতাড়ি মুখ দেখাবো। একটু মন্দিরের জন্য ওয়েট করছে, সেরকম আমার মুখ দেখার জন্য ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। খুব তাড়াতাড়ি মুখ দেখাবো, আমি আমার ফেস দেখাবো ইউটিউবের মাধ্যমে দেখতে চাই। আমি খুব তাড়াতাড়ি তাদেরকে আমার মুখ, মায়ের নাম জপ সবাই বেশি বেশি করে করবেন, কারণ মা বলে দিচ্ছে ভক্তিতেই মুক্তি, মায়ের নাম জপটাই আসল, মায়ের নাম জপটাই আসল। তাই সবাই মায়ের নাম জপটা করবেন। যারা যেইখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। যাদের শরীরে কোনো অসুবিধা আছে অবশ্যই সেটা জানাবেন। যে কারোরই কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন কমেন্টের মাধ্যমে। যাদের যা কথা বলা এই কমেন্ট মাধ্যমে অবশ্যই জিজ্ঞেস করবে, আমি সবারই কথার অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। কারণ মা মাকে যখন কমেন্টস করা হয় তখন মা হয়তো সেটাকে দেখে না, বা মা তখন নিজের কথা বলে, তো আধ্যাত্মিক কথা বলে, তাই মা হয়তো এত কমেন্ট পড়তে পারে না। ওই জন্যই এই চ্যানেলটা খোলা। তাই যাদের যা কমেন্টস আছে অবশ্যই এই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই সবারই ধরে ধরে কোশ্চেনের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই সবাই একবার বলবেন জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্যই সবাই মায়ের নাম জপ করবেন। আর একটা কথা বলি, যারা যেখান থেকে লাইভ লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যারা কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমি দেখতে চাই কারা কোন কোন জায়গা থেকে লাইভ দেখছেন।
জায়গাটা অতি অবশ্যই মেনশন করবেন, জায়গাটা অতি অবশ্যই মেনশন করবেন, আমি জায়গাটাই দেখতে চাই। আর মায়ের নাম জপ সবাই করবেন, আর মা বলে দিচ্ছে ভক্তিতেই মুক্তি, আর সব মাই এক। জয় কৃষ্ণকালী মাও মাও এক, সোনা মাও এক, দক্ষিণেশ্বরের মাও এক, আদ্যাপীঠের মাও এক, তারাপীঠের মাও এক, সব মাই এক। জয় জয় তারা বম বম তারা, রাধে রাধে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্যই সবাই নাম জপ করবেন। আমি লাস্ট যখন লাইভে এসেছিলাম তখন অনেক ভক্তরা আমাকে বলেছিল যে তুমি ভালো করে এক্সাম দিও, অবশ্যই ভালো করে পরীক্ষা দিও। অনেক ভক্তের আশীর্বাদ আমি পেয়েছি, আমার এক্সাম ভালো হয়েছে। আমি সবাইকেই জানাচ্ছি আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, কারণ এত ভক্তের আশীর্বাদ যখন আমার মাথায় আছে অবশ্যই আমার পরীক্ষা ভালো হবে, সেটা আমি জানি। সঙ্গে আছে মঙ্গলা মায়ের আশীর্বাদ, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ, সোনা মায়ের আশীর্বাদ। আমি জানি অবশ্যই আমার পরীক্ষা ভালো হবে, কারণ এত ভক্ত যখন আমার পাশে আছে, আমার ভক্ত যখন আশীর্বাদ করেছে। আর আমি আমার মনে হয় বা আমি জানিও যে ভক্তরা মায়ের সাথে সাথে আমাকেও খুব ভালোবাসেন। এই কমেন্টের মাধ্যমে তাদের বুঝতে পারি। প্লাস আমাকে যে মন্দির যখন আসতো তখন সবাই বলতো তুমি গুড্ডিমা না, গুড্ডিমা তুমি কেমন আছো? যখন যারা আমাকে চিনতো তখন আমাকে বলতো গুড্ডিমা তুমি কেমন আছো। যারা দূর দূর দেশ থেকে দেখছেন তারা অবশ্যই মায়ের নাম জপ করবেন, কারণ মা বলে দিচ্ছে নাম জপেই আধা অর্ধেক ওষুধ নাম জপেই। তাই নাম জপটা মন প্রাণ ভরে করবেন, ভক্তি দিয়ে করবেন। বিশ্বাস থাকলে অবশ্যই ভক্তি আসবে, আর ভক্তি থাকলে অবশ্যই মুক্তি হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোনখান থেকে লাইভ দেখছেন। আমি দেখতে চাই যে কারা কোন কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আর যাদের যা অসুবিধা প্রবলেম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাদের যা প্রবলেম আছে অবশ্যই তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমার সরস্বতী মা, এটা হচ্ছে বজরংবলী চালিসা, এটা হচ্ছে রাধাকৃষ্ণ, এটা হচ্ছে জগন্নাথ, আর এটা হচ্ছে ভগবত গীতা। এই গীতাটা মা মন্দির থেকে আমাকে দিয়েছিল।
যারা যেইখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জয় krishnakali মায়ের জয় নাম জপ করবেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। অবশ্যই সবাই মায়ের নাম জপ করবেন। আর মা বলে দিয়েছে ভক্তিতেই মুক্তি, যার যত ভক্তি তার তত মুক্তি। আমাকে অনেকেই বলছিল, মানে যারা জানে না, যারা আমার আগের কম লাইভে এসেছিলো তখন মন্দির কোথায় হবে, চৈতালি মা বলছেন মন্দির খুব তাড়াতাড়ি যেখানেই হবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে যে কোন জায়গায় মন্দির হচ্ছে। ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কোন জায়গায় মন্দিরটা হচ্ছে। যেই জায়গাতেই মন্দির হোক, কারণ ভক্ত আসা krishnakali মায়ের মন্দিরে বন্ধ হবে না, সেটা সবাই জেনে গেছে। কারণ সবাই উপকার পাচ্ছে, এত লাখো লাখো ভক্ত উপকার পেয়েই মায়ের মন্দিরে আসছে। অবশ্যই সবারই প্রবলেম আছে, শরীরে অনেক রোগ আছে, রোগ ব্যাধি আছে, তারা অবশ্যই আসবেন। মন্দির যেখানেই হোক অবশ্যই ভক্তরা আসবেন, সেটা জানা কথা, জানা আমরাও জানি, মাও জানে। তাই krishnakali মায়ের মন্দিরে ভক্ত আসা কোনোদিন বন্ধ হবে না। যেখানেই মন্দির হোক ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কোথায় মন্দিরটা হচ্ছে, কোন জায়গায় মন্দিরটা হচ্ছে, ইউটিউবের মাধ্যমে সবই জানিয়ে দেওয়া হবে। যতদিন না মন্দির খোলা হচ্ছে, যাদের শরীরে রোগ জ্বালা আছে তারা দুটো করে জবা ফুল সকালে খালি পেটে চিবিয়ে খাবেন। যে কোনো জবা ফুল খেলেই হবে। আর মায়ের নাম জপটা অবশ্যই করবেন। গাছ থেকে তুলবেন জবা ফুল, নয় বাজার থেকে কিনবেন, দিয়ে দুটো করে জবা ফুল মায়ের নাম জপ করে খেয়ে নেবেন। যে কোনো জবা ফুল খেলেই হবে। যেখানে krishnakali মায়ের নাম সেখানেই আনন্দধাম। মা বলেছে যে যেখানে krishnakali মায়ের নাম সেখানে আনন্দ হবে। আপনি যদি ঘরে krishnakali মায়ের নাম জপ করেন তাহলে আপনাদের ঘরটাই একটা আনন্দধামের মতো হয়ে যাবে। অবশ্যই আপনারা ঘরে বসে krishnakali মায়ের নাম জপ করুন যতদিন না মন্দির খোলা হচ্ছে। আর মন্দির খোলা হবে খুব তাড়াতাড়ি, ধৈর্য ধরুন। মন্দির যত তাড়াতাড়ি খোলা সম্ভব তার চেষ্টা করা হচ্ছে। আমরা ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবো যে কোথায় মন্দির খোলা হবে, কবে খোলা হবে, অবশ্যই জানিয়ে দেওয়া হবে, খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। আর যেই সেই ভক্তরা বা যারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। কারণ যারা যে জায়গা থেকে লাইভ দেখেন আমি বলতে পারি, যদি কোনোদিন দেখা হয় মায়ের সাথে বা আমি আগে যখন লাইভ এসে আগে যখন সোনা মার মন্দিরে লাইভ করেছিলাম, আমি মাঝে মাঝেই যাই মায়ের কাছে, মা ডাকে।
তো যখন যাই তখন মাকে বলতাম, বলি যে মা এই জায়গা থেকে ভক্তরা লাইভ দেখছেন, এই জায়গা থেকে লাইভ দেখছেন, আমি বলতে পারি। জয় krishnakali মায়ের জয়। তাই সবাই অবশ্যই জানাবেন যে কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমি দেখতে চাই কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। জায়গাটা অতি অবশ্যই সবাই মেনশন করবেন, অবশ্যই সবাই জায়গাটা মেনশন করবেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই জায়গার নামটা মেনশন করবেন। মা বলেই দিয়েছে ভক্তিতেই মুক্তি, যার যত ভক্তি তার তত মুক্তি। জয় জয় তারা, বাম বাম তারা, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যারা যেইখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, কারণ ভক্তিতেই মুক্তি মা বলে দিয়েছে। চৈতালি মুখোপাধ্যায় krishnakali মা ওখানে বসে আছেন, মায়ের সেবা পাচ্ছেন না, সেবা দেওয়া হচ্ছে। কারণ আমি, আমি পারলে আমি যাই ওইদিকে দিয়ে, আমার বাড়ির সামনে তো মন্দিরটা, তো আমি যাই গিয়ে মাকে সেবা দিয়ে আসি, মাকে খাবার দিয়ে আসি, ধূপ ধুনো দেখাই। জয় krishnakali মায়ের জয়। যখন পারি তখনই দেখাই। তারপর সন্ধে যখন দেওয়া হয় তখন মায়ের কাছে গিয়ে সন্ধে দেওয়া হয়, দেখানো হয়। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই অবশ্যই মায়ের নাম জপ করবেন, কারণ ভক্তিতেই মুক্তি সবাই বলেছেন। জয় krishnakali মায়ের জয়। যারা যেই জায়গা থেকে লাইভ দেখছেন অবশ্যই মেনশন করবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গিয়ে খারাপ হয়ে গেছে। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
সেদিনকে মাও আমাকে বলছিল যে এক ভক্ত কমেন্টের মাধ্যমে মাকে লিখেছে, আমারও খুব ভালো লাগলো। মা যখন বললো, বললো যে কি বললো, দে তোরা উলুধ্বনি বিখ্যাত মা কৃষ্ণকালী, এটা তো বললো, হ্যাঁ হ্যাঁ এটাই বললো, দে তোরা উলুধ্বনি বিখ্যাত মা কৃষ্ণকালী। খুব সুন্দর যে লিখেছেন ভক্ত মা বা বাবা, খুব সুন্দর লিখেছেন কবিতাটা। মাকে কমেন্টে বলেছে, আমি দেখলাম, মা আমাকে দেখালো। তো যখন বললো যে দে তোরা উলুধ্বনি বিখ্যাত মা কৃষ্ণকালী, বা খুব সুন্দর, আমার ভালো লাগলো। যে ভক্ত লিখেছেন অবশ্যই খুব সুন্দর লিখেছেন মাকে কমেন্টটা। আমি শুধু একটা কথাই বলবো, সবাই মায়ের নাম জপ করবেন, কারণ মা বলেছে ভক্তিতেই মুক্তি, যার যত ভক্তি তার তত মুক্তি। আর যারা যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমি দেখতে চাই যে কারা কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, তারা দূর দূর থেকে দেখছে, আমি তাদেরকেও দেখতে চাই যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। কারোর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কমেন্টস পড়ে যতটুকু পারবো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা নাম জপটা করবেন, কারণ মন প্রাণ ভরে যখন নাম জপটা করবেন না, তখন একটা আলাদাই একটা খুব সুন্দর একটা একটা পাওয়ারের মধ্যে চলে আসে। আমি যখন লাইভ করতাম, মানে আমি তো প্রথম লাইভ করেছি, আমি তো প্রথম লাইভ করতাম না, কোনোদিন লাইভ করাটা মানে ইউটিউবে লাইভ খুব একটা করতাম না, ফেসবুকে আমি লাইভ করি না। তো যখন আমি প্রথম লাইভ করতাম, আর প্রথম লাইভ লাইভ করা হচ্ছে আমার মঙ্গলা মায়ের ফোন থেকেই প্রথম লাইভ করা। তো মা যখন আমাকে দিল, দিয়ে বললো তুই লাইভটা করবি, তখন আমি লাইভ যখন করতাম ভক্তরা দেখে হচ্ছে আমি লাইভ করতাম। তো যখন প্রথম লাইভটা শুরু হওয়াতেই আমি বলতাম জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তারপর একটা আলাদাই একটা পাওয়ার চলে আসতো। তারপর মন্দিরে থাকতাম, একটা অটোমেটিকলি একটা পাওয়ারের মতোই চলে আসতো। তো তারপর যখন অনেক ভক্ত যখন কমেন্ট পড়তো, তো যে এখন যখন মা যখন কমেন্ট পড়ে না, মানে মা তো তখন মায়ের কথাটা শেষ হবে না, এত ভক্ত একটা কমেন্ট পড়ছে। তো তখন আমি কমেন্ট পড়তাম, দিয়ে মাকে যখন বলতাম, মা বলতো যে খুব সুন্দর, খুব, তখন মা সবারই রিপ্লাই দিত। তো এখনও যখন মা লাইভ করে তখন আমি মাঝে মাঝে যখন যাই তখন আমি বলতে পারি। রানাঘাট থেকে মৌমিতা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মৌমিতা মা অবশ্যই মায়ের নাম জপ করবেন। তো মায়ের লাইভ করতাম, তো লাইভের মাধ্যমে সব মানে এত ভক্ত এত কমেন্ট পড়তো, সত্যি ওটা অতটা পড়া সম্ভব নয়, তাও আমি পড়তাম, মানে একদম কী বলে ওটা, মানে একদম ধরে ধরে পড়তাম, মানে এক একজনে কী কী কমেন্ট করতো সব কমেন্টগুলো মাকে শোনাতাম, দিয়ে মা হাসতো, বলতো গুড্ডিমা তুই পারিস বটে সব কমেন্টগুলো পড়তে। আমি বললাম হ্যাঁ পারি। দিয়ে তারপরে কমেন্টগুলো পড়তাম। তো তখন আস্তে আস্তেই কথা বলা স্টার্ট, তারপরে লাইভ করতাম, লাইভেও আস্তে আস্তে কথা বলতাম। দিয়ে তারপরে আমার ফোনে যখন আমি চ্যানেলটা খুললাম, তখন আমার ফোনে চ্যানেলটা খুললাম, তখন আস্তে আস্তে আমার ফোন থেকেও আমি লাইভ করলাম। এবার আমার ফোন থেকে যখন লাইভ করছি তখন আমারও কিরম ভয় ভয় লাগছিলো। তারপরে জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয় নাম জপ করে এখন লাইভটা করতাম বা করি এখনও, তখন একটা পাওয়ারের মধ্যে চলে আসে, মনে হয় মায়ের আশীর্বাদ সঙ্গে সঙ্গে আছে। সেটা আমি ভালো করেই জানি, সবার সব ভক্তদের সঙ্গেই মায়ের আশীর্বাদ আছে। তো যখন আমি বলি জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, একটা পাওয়ার চলে আসে, তখনই আপনাদের সঙ্গে বা ভক্তদের সঙ্গে কথা বলতে পারি। মৌমিতা বর্মন, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তুমি কেমন আছো? আমি ভালো আছি, মানে আমার বিশাল ঠান্ডা লেগে গেছে। আমি তো পরীক্ষা দেবো কি, পরীক্ষার সাথে ঠান্ডা ফ্রি, এক্সামের সঙ্গে ঠান্ডা ফ্রি, কলেজের এক্সাম, তার জন্য আমার ঠান্ডা ফ্রি হয়ে গেছে। মানে একটা দিচ্ছি তো আর একটা দিয়ে দিচ্ছে, এরকম অবস্থা। আমার গলার অবস্থা শুনে সবাই বুঝতেই পারছেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্ত মা বাবারা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর মায়ের নাম জপ করবেন। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে ওটাই আগে জানাবেন, কারণ আমি দেখতে চাই কারা কোন জায়গা থেকে লাইভ দেখছে। জয় জয় তারা, বাম বাম তারা। আমি অনেকে krishnakali মা ডক্টরের কাছে ডক্টরের কাছে গেছিলেন না, ডক্টরের কাছে যাইনি, krishnakali মায়ের কাছে গেছিলাম আর সোনা মায়ের কাছে গেছিলাম। আমাদের ডক্টর, আমাদের ভালোবাসার জিনিস হচ্ছে krishnakali মা আর সোনা মা, তাই ডক্টরের কাছে যাওয়া লাগে না। ওই দুটো করে জবা ফুল সকালে খালি পেটে খেয়ে নিই, ঠান্ডা কমে যাবে। জয় krishnakali মায়ের জয়। তো হ্যাঁ, মাও আমাকে বলেছিল যে দুটো করে জবা ফুল খাওয়ার জন্য, তো তারপর থেকে এখন আস্তিবা জুয়েলারিস, আমি দিল্লি থেকে, তুমি কি মঙ্গলা মায়ের মেয়ে? হ্যাঁ, একদম ঠিক, সঠিক কথা, একদমই আমি মায়ের মেয়ে। আমি দিল্লি থেকে। আচ্ছা, দিল্লির মা বলবো না বাবা বলবো বুঝতে পারছি না, দুটোই বললাম, দিল্লির মা বাবা। তা তো আছেন মা, হ্যাঁ অবশ্যই মা তো আছেন, মা সবার জন্যই আছেন, মা সবার মঙ্গলই করে, এত ভক্তের মঙ্গল তো মাই করছে, তাই না? জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। শুধু মন প্রাণ ভরে একটু মায়ের নাম জপ করতে হবে। দিল্লির মা বাবা, আমি আপনাকে বলছি, আপনি কি krishnakali মায়ের মন্দিরে এসেছিলেন বা কোনো উপকার পেয়েছেন? জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মমিতা মা, আপনি কি মন্দিরে এসেছিলেন? জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় জয় তারা, বাম বাম তারা। সবাই নাম জপ করবেন, ভক্তিতেই মুক্তি। আপনারা সবাই জেনে গেছেন যে মায়ের নাম জপের মধ্যে অলৌকিক একটা পাওয়ার আছে। না, আমি এখনও মন্দিরে আসিনি, তবে উপকার পেয়েছি নাম জপ করে। আমি জানি এখানে যারা যারা দেখছেন অর্ধেক মানুষই মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন আর পাবেনও। ভক্তিতেই মুক্তি মা বলেই দিয়েছে, তাই অবশ্যই মায়ের নাম জপটা করবেন। কেউ মায়ের নাম জপ করা ছাড়বেন না, মা বলেই তো দিয়েছেন। তাই জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যাদের শরীরে রোগ জ্বালা আছে তারা দুটো করে জবা ফুল সকালে খালি পেটে চিবিয়ে খাবেন, যে কোনো জবা ফুল খেলেই হবে। আর মায়ের নাম জপটা অবশ্যই করবেন। যারা যেইখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। জায়গার নামটা স্পেসিফিক, তাই জায়গার নামটা স্পেশালি মেনটেন করবেন, মেনশন করবেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মৌমিতা বর্মন পাঁচবার, আপনি পাঁচবার এসেছিলেন মন্দিরে? মৌমিতা মা, আপনি পাঁচবার এসেছিলেন মন্দিরে? আচ্ছা, তাহলে যারা যারা মন্দিরে এসেছেন অবশ্যই আমাকে চিনবেন বা দেখেছেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। গলা আস্তে আস্তে বসে আসছে, মঙ্গলা মায়ের মতো আমারও অবস্থা তাই হয়েছে। মঙ্গলা মায়েরও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। কালী পুজোর দিন যে আলপনা করলাম আমি সে, ও আচ্ছা আচ্ছা, আমি তো অর্ধেকটা করলাম। এগুলো ঠিক নয়, তুমি নিজেরটা বলছো আর আমারটা বলছো না। বাকিটা কে করলো? ভূতে? আমি তো করেছিলাম অর্ধেকটা। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম জপ অবশ্যই করবেন, ভক্তিতেই মুক্তি। যার যত ভক্তি তার তত মুক্তি। জয় জয় তারা, বাম বাম তারা, জয় তারা।
আমি না হনুমান চল্লিশা জানতাম আগে, মানে পাঠ করেছিলাম হনুমান চল্লিশা, একটু একটু মনে আছে, পুরোটা মনে নেই, তো অর্ধেকই আমি পাঠ করি। তাহলে তুমি এখানে বললে কালী পুজোর দিন যে আলপনা করেছিলাম, তো আমি তো করেছিলাম অর্ধেক, তুমিও করেছিলে, আমিও দুজনে মিলে করেছিলাম, সেটা বলো। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তিতেই মুক্তি। যাদের শরীর রোগ যায় দুটো করে জবা ফুল সকালে খালি পেটে খাবেন, নাম জপ করবেন। যাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ধরে ধরে কমেন্ট। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মঙ্গলা মায়ের জয়। যারা যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, কারণ ভক্তিতেই মুক্তি মা বলে দিয়েছে। জয় তারা বাম বাম তারা, জয় তারা। যেখানেই krishnakali মায়ের নাম সেখানেই আনন্দধাম। নাই বা এলেন মন্দির, যদি মন্দির না খোলে তাহলে কি মায়ের নাম জপ করবেন না আপনারা? বলুন, যদি মায়ের মন্দির না খোলে তাহলে কি মায়ের নাম জপ করবেন না? তাহলে কি মাকে ভালোবাসবেন না? ভক্তদেরকে আমি জিজ্ঞেস করছি, ভক্ত মা বাবারা আপনারাই বলুন, যদি মায়ের মন্দির না খোলে তাহলে কি আপনি krishnakali মাকে ভালোবাসবেন, মঙ্গলা মাকে ভালোবাসবেন, সোনা মাকে ভালোবাসবেন? মা তো দিয়ে দিয়েছে, মন্ত্র তো দিয়েই দিয়েছে, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। শুধু এইটুকুনি নাম জপ করতেই বলেছে। মন্দির না খুললেও যে আপনারা এই নাম জপটা পেয়ে গেছেন, এটাই তো মোক্ষম ওষুধ। তাহলে নাম জপটা করুন মন মন দিয়ে, ভক্তি ভরে, ভক্তি ভরে মন মায়ের নাম জপটা করুন, দেখবেন ভক্তিতেই মুক্তি। আমি সবাইকেই শুধু জিজ্ঞেস করবো, একটা কথাই জিজ্ঞেস করব, যদি মন্দির না খোলে তাহলে কি আপনারা মাকে ভালোবাসবেন? আমি মন্দিরে গিয়েছিলাম কালী পুজোর পরের দিন, শুক্রবার ছিল। জয় krishnakali মায়ের জয়। আচ্ছা, জয় krishnakali মায়ের জয়। অবশ্যই মায়ের নাম জপ করবেন। আমি ভক্তদেরকেই বলছি, সব ভক্তদেরকেই বলছি, ভক্ত মা বাবা, যদি মন্দির না খোলে তাহলে কি আপনারা মাকে ভালোবাসবেন?
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, মায়ের নাম জপ করবেন, ভক্তিতেই মুক্তি মা বলে দিয়েছে। জয় krishnakali মায়ের জয়। সবাই মায়ের নাম জপ করবেন। রাধে রাধে। জয় তারা, বাম বাম তারা। মাকে ভালো না বেসে থাকতে পারবো কোনো দিনও না। আচ্ছা সে জানি। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্যই সবাই মায়ের নাম জপ করবেন, ভক্তিতেই মুক্তি। জয় তারা, বাম বাম তারা।